ডিয়ার ভিউয়ার্স, এবার বিশ্বের গুরুত্বপূর্ণ একটি ঘটনা নিয়ে আলোচনা করব। আর এই আলোচনায় আপনাদের সাথে আছি যথারীতি নিউ ইয়র্ক থেকে Sheikh Enamul Kabir Lulu. সেপ্টেম্বরের প্রথম দিকে নেপালে ঘটে গেল এক হিস্ট্রি চেঞ্জ করা ঘটনা। ইয়াংদের ব্যাপক বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী KP Sharma ওলি। নেপালের সচিবালয় থেকে গত নয় সেপ্টেম্বর মঙ্গলবার বিকেলে এক বিবৃতিতে এ খবর কনফার্ম করা হয়। তবে তার পদত্যাগের পরও বিভিন্ন সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা ও আগুন দেওয়ার মতো ঘটনা ঘটেছে। সোশ্যাল মিডিয়ার ওপরে নিষেধাজ্ঞা ও সরকারের মন্ত্রী ও উচ্চপদস্থ কর্মকর্তাদের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আটই সেপ্টেম্বর নেপালের রাজপথে নেমে আসেন কয়েক হাজার মানুষ। বিক্ষোভকারীদের বেশিরভাগই বয়সে তরুণ বা জেনজি প্রজন্মের। রাজধানী কাঠমান্ডু সহ দেশটির অন্তত সাতটি শহরে এদিন ব্যাপক বিক্ষোভ হয়। বিক্ষোভ দমনে কঠোর হন অলি সরকার। নেপালের এই বিদ্রোহের পেছনে কারণ কি, এর পরিণতি বা কি? নেপালে পলিটিক্যাল ডিসস্যাটিসফ্যাকশনের ডেপথ পুরো সাউথ এশিয়াকে থান্ডার করে দিয়েছে। রিসেন্টলি হিস্ট্রিতে একদিনে রাজনৈতিক কারণে এত মানুষের মৃত্যু নজির ছিল না এই দেশটিতে। প্রধানমন্ত্রী এরই মধ্যে পদত্যাগ করেছেন। কাঠমান্ডু সহ দেশের অনেক স্থানে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় স্থাপনায় আগুন দেওয়া হয়েছে। প্রাইমারি নিউজে সোশ্যাল মিডিয়া বন্ধ করাকে ইয়াং সোসাইটি ডিসস্যাটিসফ্যাকশনের মেইন কারণ হিসেবে উল্লেখ করা হলেও আসল সমস্যা দেশটির করাপশন এবং সিনিয়র পলিটিশিয়ানদের নিয়ে অনেক বেশি ডিসস্যাটিসফ্যাকশন। এর সাথে জিওপলিটিক্যাল বিষয়ও রয়েছে, আর এটিকে বলা যায়।
Serious corruption. এগারোই সেপ্টেম্বর ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করা থেকে সর্বশেষ ঘটনা শুরু। মূলত এর প্রতিবাদেই টিনেজ ও ইয়াং জেনারেশন বিক্ষোভে নামে। কাঠমান্ডুর পাশাপাশি বিক্ষোভ ছড়িয়ে পড়ে আরো অনেক শহরে। মানুষ দ্বিতীয় দিনের মতো কারফিউ ভায়োলেট করে বিক্ষোভ করছে। আর্মি পরিস্থিতি কন্ট্রোলের চেষ্টা করলেও খুব লাভ হয়নি। তরুণ সমাজে আন্দোলনে নামার নৈতিক ও আইনগত যুক্তি হিসেবে ছিল কনস্টিটিউশনের সতেরো নম্বর অনুচ্ছেদ, যেখানে মত প্রকাশের ফ্রিডম স্বীকার করা হয়েছে। এরপরও সোশ্যাল মিডিয়ার উপর চড়াও হয় সরকার। এর বাইরে গোয়েন্দা বিভাগকে টেলিফোনে আড়ি পাতার অধিকার দিয়ে একটি আইন তৈরির কাজ শুরু হয়েছিল সম্প্রতি। সেটা শহুরে শিক্ষিত সমাজকে অ্যাংরি করে। এর প্রতিবাদে রাস্তায় নামে মানুষ। নেপালের সোশ্যাল মিডিয়া বাংলাদেশের মতোই বিভিন্ন পার্টির সাপোর্টারদের পলিটিক্যাল আলাপের বড় প্ল্যাটফর্ম। অ্যান্টি গভর্নমেন্ট পলিটিক্যাল কর্মীরা যদিও শুরুতে প্রোটেস্টের অর্গানাইজার ছিলেন না এবং মিছিলেও সংখ্যায় কম ছিল, কিন্তু সরকারের মিডিয়া নিষিদ্ধের পেছনে দুর্নীতির আলাপ বন্ধের কনস্পিরেসি দেখছিল তারা। এসব নিয়ে গড়ে ওঠে তীব্র মুভমেন্ট। সারা বিশ্বে জেন জিদের আন্দোলনে যা দেখা যায়, নেপালেও তার ব্যতিক্রম হয়নি। তাৎক্ষণিকভাবে অনেক মিউজিক ও সিনেমা স্টার বিক্ষোভকারীদের পক্ষ নিয়েছেন। এমন স্টাররা সবসময় প্রফেশনের স্বার্থে ইয়াংদের সঙ্গে থাকতে চান, আবার ইয়াংরাও তাদের ফেভারিট স্টারদের সাপোর্ট পেলে চাঙ্গা হয়ে ওঠেন। নেপালেও তাই হয়েছে। বিক্ষোভকারীরা ব্যাপক ভাঙচুর শুরু করেন। এ সময় রাষ্ট্রীয় স্থাপনার নিরাপত্তায় ডিপ্লয় করা রক্ষীরা গুলি চালালে তাৎক্ষণিকভাবে মারা যান উনিশ জন। আহত মানুষের সংখ্যাও অনেক। রাজনৈতিক অস্থিরতায় নজর রাখছে সুপার পাওয়ারগুলো। কেপি শর্মা ওলির জোট সরকারের জন্য প্রথম দিনের ঘটনাগুলো নিশ্চিতভাবে বড় এক ধাক্কা ছিল। পরদিন প্রধানমন্ত্রীকে রিজাইন দিতে হয়। গত বছর জুলাইয়ে ওলির নেতৃত্বে সরকার গঠিত হয়েছিল। নেপালি কংগ্রেস দলের ঐতিহাসিক ঘনিষ্ঠতা ইন্ডিয়ার সঙ্গে। পার্লামেন্টে দলগুলোর আসন ক্ষমতা এমন যে কেউই সেখানে ইউনিলেটারালি সরকার গঠন করতে না পারায় অনেকটা ভিন্ন আদর্শের হয়েও অলির সঙ্গে জোট করেছিল নেপালি কংগ্রেস। দেশটিতে ক্ষমতার এরকম চেঞ্জে ইন্ডিয়া ও চায়নার ভূমিকা অনেক সময় বেশ স্পষ্টভাবে ধরা পড়ে। নেপালের সহিংসতায় ইন্ডিয়া ও চায়নার পক্ষ থেকে কোনো রিয়াকশন দেখানো না হলেও আমেরিকার নেতৃত্বে সাতটি দেশের এম্বাসি বিবৃতি দিয়েছিল। এতে বিক্ষোভকারীদের দাবির প্রতি সাপোর্ট দেখা গেছে। অলি সরকারের পতনের মধ্য দিয়ে পুরো বিষয়টা চায়নার জন্য একটা আঘাত হিসেবেই ভাবা হচ্ছে।
তবে কাঠমান্ডুর ডিপ্লোম্যাটিক জোনের অনেকে নেপালের ঘটনাকে গত বছরের বাংলাদেশের আগস্টের ঘটনার সঙ্গে মিলিয়ে দেখতে চাইছেন এবং জিওপলিটিক্সের যোগ বিয়োগ মেলাতে চাইছেন। নেপালের দৈনিকগুলোতে খোলামেলাভাবে লেখা হয়েছে, তাদের বিক্ষুব্ধ তরুণেরা বাংলাদেশের গত বছরের আন্দোলন, ইন্দোনেশিয়া ও ফিলিপাইনের সাম্প্রতিক বিক্ষোভ দেখে বিশেষভাবে উদ্বুদ্ধ হয়েছে। এই তিন দেশের তরুণ সমাজের দুর্নীতি বিরোধী আওয়াজ নেপালের জেনজি বিশেষভাবে রাস্তায় নামতে ইন্সপায়ার্ড করেছে। করাপশনের প্রোটেস্ট করতে গিয়ে নেপালের সরকার চেঞ্জ হয়ে গেল। আজ এটুকুই আপনাদের সামনে তুলে ধরে আমি Sheikh Enamul Kabir Lulu আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।